নমস্কার গাইজ, বর্তমানে আমি এমন একটা জিনিস লইয়া আপনারা সম্মুখে আইছি। বর্তমানে দেখতে পাইতরা আমার সামনে একটা ব্যাগ আছে, এটা হইল গিয়া লেডিস ব্যাগ, যারে বলে আনটি এবং ভ্যানিটি ব্যাগ। এই যে ব্যাগটা, ব্যাগের বিষয়ে আমি আপনারা আপনার সামনে তুলিয়া ধরমু, সম্পূর্ণ বিষয়টা আপনার পাইবা আপনারা পাইবা। শ্রীকোনা ইটখোলা টু রাজনগর যাওয়ার রাস্তা, হাতিরহাট প্রথম খণ্ড, এই যে শিব মন্দিরের কিনারে মেইন রোডের মধ্যে পাওয়া গেছে। আমার এই ভাইয়ে পাইছেন। এই ব্যাগটার ব্যাপারে সোশ্যাল মিডিয়া দেওয়ার মুখ্য উদ্দেশ্যটা হইল কি ফেসবুকে যাতে মালিক পর্যন্ত গিয়া পৌঁছে, ব্যাগটা মালিকে পাইতে সক্ষম হন। তো আপনারা আমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা, আর এবং কমেন্টসও বা এই ভিডিওত ফোন নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে ব্যাগটা পাইবা।
নাম্বারটা দেওয়া আছে অলরেডি।
তো নাম্বারটা এই ভিডিওর মধ্যে দেওয়া আছে, আপনারা নাম্বারটা পাইবা। আপনারা আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা যাতে মালিক পর্যন্ত গিয়া পৌঁছে। তো এই জায়গাটা যে জায়গা পাওয়া গেছে এইটা হইল গিয়া শ্রীকোনা ইটখোলা টু রাজনগর যাওয়ার রাস্তা, হাতিরহাট প্রথম খণ্ড, এই যে শিব মন্দিরের কিনারে মেইন রোডের মধ্যে পাওয়া গেছে।
আর
আমার এই ভাইয়ে পাইছেন। তো এই ভাইয়ের বাইশটা আমি লইমু, কীরকম পাইলা কীরকম না, তো আপনার মাঝে তুলিয়া ধরবা তাই। আর বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করুন যাতে মালিক পর্যন্ত গিয়া পৌঁছে, মালিকে পাইতে সক্ষম হইন। আর এই যে নাম্বার দেওয়া থাকবো, এই নাম্বারে কন্ট্যাক্ট করিয়া মালিকে নিতে পারবা ইয়া উপযুক্ত প্রমাণ সহকারে ব্যাগটা।
বেশি বেশি করে শেয়ার করবা ভিউয়ার সকল, যারা যারা ভিডিওটা দেখবা, যা আপনারা শেয়ারের কারণে হয়তো মালিক পর্যন্ত গিয়ে যদি ভিডিওটা পৌঁছে তাহলে তাই তার সামানটা নিতে সহজে পারবা।
দেখুন জিনিস এমন কিচ্ছু না, যদিও পয়সাও এমন বেশি না, মোটামুটি একটা পয়সা, তবুও কিন্তু যার ব্যাগ যার পয়সা তার লাগে অনেক বড়। দেখুন মেডিসিনটাও তার লাগে হয়তো বহুত গুরুত্বপূর্ণ এক জিনিস হইতে পারে। তো যেটার কারণে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন, আপনারা শেয়ার করলে মালিকে পাইবা। বর্তমানে আমার এই ভাই ব্যাগটা কোন জায়গাত পাইছেন, কীরকম পাইছেন, সম্পূর্ণ দৃশ্যটা তাই নিজের মুখের বাক্যটা আপনারা শুনবা। ভাই ব্যাগটা কীরকম পাইছো তুমি, কোন জায়গাত পাইছো?
আমি বাড়ি থেকে বাইরে মানে আমরা খান্দিকাম থেকে বাইরে যাওয়ার সময় এখানে যে জলে বাঙ্কিয়া নিচে কি জায়গা যেটা,
আচ্ছা, এই রাস্তার সাইডে পাইছো তুমি,
না না রাস্তার মধ্যখানে, মানে এইটা আমি যাওয়ার সময় হঠাৎ আমার ফাউল লাগছে জিনিসটা, তাইলে আমি নিচে দিয়ে চাইয়া দেখলাম না এটা একটা তো লেডিস পার্স,
মধ্যখানে পাইছো? আচ্ছা আচ্ছা। তো এখন তুমি মানে ওটাও বার্তা দিতে চাও, মানে এই ব্যাগের মালিকে মানে তাই উপযুক্ত প্রমাণ সহকারে তাই প্রমাণ দিয়া তার ব্যাগটা নিতা না, মানে এটা সোশ্যাল মিডিয়া দেওয়ার উদ্দেশ্যটা হইল গিয়া যে মালিকে
ওই ওই ব্যাগটা নিতা। উদ্দেশ্যটা হইলো মানে যে অরিজিনাল মালিক পর্যন্ত গিয়া পৌঁছিত জিনিসটা।
পচিত।